আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আর বৃষ্টি, এখানে খুব বৃষ্টি আজকে, গত মানে কি বলবো, বৃষ্টির পরিমাণটা এতটাই বেড়ে গেছে যে বলার বাইরে। বৃষ্টি এমনই হচ্ছে, বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে তা কেউ যদি এই ভিডিওটা আমার এই লাইভটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা একটু জানাবেন বাংলাদেশের কোথায় কোথায় এই ধরনের বৃষ্টি হয়ে হচ্ছে। ভিউয়ার্স, বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি মানে এক কঠিন চাঞ্চল্যকর অবস্থার মুখে দাঁড়ানো হয়েছে, যেখানে মানে কি বলবো, এত পরিমাণের বৃষ্টি হচ্ছে বলার বলার একমাত্র ভাষাটাও হারিয়ে ফেলতেছি। আহ এত পরিমাণের বৃষ্টি হচ্ছে গতকাল থেকে শুরু করে গতকাল সারাদিন গেছে, সারা রাত, আজকের রাত গেছেন, এবং এই যে সকাল অবধি পর্যন্ত এক টানা বৃষ্টি বর্ষণে মানে কি বলবো, বলার কোনো অবকাশ খুঁজে পাচ্ছি না গাইস। কি পরিমাণের বৃষ্টি হচ্ছে, এক টানা বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির কোনো কি বলবো, মানে এতটাই ইয়া লাগতেছে না, বৃষ্টি আর বৃষ্টি, সারাদিন শুধু বৃষ্টি হচ্ছে আর বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি যে বৃষ্টির মধ্যে কোনো কিছু বলার অবকাশ রাখতেছি না ভিউয়ার্স। আপনারা দেখতেই পারতেছেন কি পরিমাণের, কি প্রচন্ড বেগে বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি, এত বৃষ্টি, অস্থির এক বৃষ্টি। অস্থিরতার মধ্যে বৃষ্টি, জলাশয় সবকিছু মানে কেমন বিভিন্ন ঘটতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টির প্রভাব। বৃষ্টিতে সবকিছু যেন কেমন যেন, শহরটা কেমন যেন বৃষ্টিতে ছেয়ে গেছে। চারদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি, সকল দিকে বৃষ্টির এক অন্যরকম অবস্থান। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। বন্ধুরা, আপনারা কি লাইভে কেউ আসছেন? আসলে প্লিজ বৃষ্টিকে নিয়ে একটু কথা বলে আসুন। বৃষ্টি আর বৃষ্টি, এত বৃষ্টি, এত বৃষ্টি যে কি বলবো। বাংলাদেশে কোথায় কোথায় কোন অঞ্চলে বৃষ্টি হচ্ছে আপনারা যদি বলতেন তাহলে হয়তো একটু ভালো লাগতো ভিউয়ার। আপনারা কি কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন যদি দয়া করে একটু কমেন্ট করে জানাতেন তাহলে খুব ভালো হতো। বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টির কোনো শেষ।
এত ভারী বর্ষণ, বৃষ্টি, বাংলাদেশের এক অন্যরকম একটি নাম, অন্যরকম একটি শহর, অন্যরকম একটি বিভাগ, বাংলাদেশের বৃহত্তর রাজশাহী বিভাগে এই বৃষ্টিটি হচ্ছে। গতকালকে থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত, গতকাল সারাদিন বৃষ্টি হয়েছে, রাত্রেও বৃষ্টি হয়েছিল, আজকেও রাত্রে বৃষ্টি হয়েছে এবং এই মুহূর্তেও ভারী বর্ষণে বৃষ্টি চলছে। আপনারা দেখে দেখতে পারতেছেন যে কতটা বৃষ্টিতে প্রবক বৃষ্টিতে মানুষ প্রয়োজনে, জরুরি প্রয়োজনে তাদের গন্তব্য স্থানে যাচ্ছেন। তো আপনারা দেখতেই পারতেছেন বৃষ্টি কি পরিমাণে হচ্ছে। ভিউয়ার্স, আপনারা যদি আমার লাইভটি দেখেন দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই মুহূর্তে আপনাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, কোন কোন অঞ্চলে বৃষ্টি হচ্ছে। যদি আপনারা একটু বলতেন, শেয়ার করতেন, খুব ভালো লাগতো। বৃষ্টি কি সুন্দর, মাশাআল্লাহ, প্রকৃতির কি সুন্দর ডাক, পাখিদের কলরহ গুঞ্জন, কি সুন্দর করে পাখিরা ডাকতেছে, কিচিমিচি করে ডাকতেছেন, অসম্ভব ভালো লাগতেছে, অসম্ভব। বন্ধুরা, আপনারা যদি দয়া করে কমেন্ট বক্সে লিখতেন যে আসলে বাংলাদেশের কোন কোন জায়গায় বা আপনাদের এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিগুলো হচ্ছে, তো সেই বিষয়ে যদি একটু আপনারা যদি একটু শেয়ার করতেন খুব ভালো হতো। বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টিতে সব কিছু মনে হচ্ছে যে সব তলিয়ে যাচ্ছেন, এমন একটা অবস্থা, এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। বৃষ্টি আর বৃষ্টি, দেখুন।
কি পরিমাণের বৃষ্টি ঝরছে, আকাশ থেকে বৃষ্টি পড়তেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পারতেছেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, একটা লাইক, একটা কমেন্ট করবেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। সেই প্রত্যাশায় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের শুভকামনা নিয়ে আজকের লাইভ থেকে বিদায় নিচ্ছি আমি Wasim Entertainment twenty four থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।